উত্তর পূর্ব ভারতের শান্ত রাজ্য ত্রিপুরা আজ পর্যটনের মানচিত্রে ছড়াচ্ছে নতুন আলো। প্রকৃতির কোলে লুকানো এই রাজ্যটি কেবল প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং পরিচিত সমৃদ্ধ ঐতিহ্য, সংস্কৃতি এবং আতিথেয়তার জন্য। উত্তর পূর্ব ভারতের এই রাজ্য কেবল প্রাকৃতিক সৌন্দর্য ও সংস্কৃতির জন্যই নয়, ধর্মীয় পর্যটনের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য। এর প্রতিটি কোণে রাজ্যের ইতিহাস ও আধ্যাত্মিকতা, কৃষ্টি সংস্কৃতির ছোঁয়া স্পষ্ট। পর্যটক ও তীর্থযাত্রীদের জন্য এক বিশেষ অভিজ্ঞতা প্রদান করে রাজ্যের মন্দির, মঠ এবং স্থানীয় উৎসবগুলো। রাজ্য সরকারের দেওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে রাজ্যে আভ্যন্তরীণ পর্যটকের সংখ্যা চৌষট্টি দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ছয় লক্ষ এক হাজার। শুধু অভ্যন্তরীণ পর্যটকই নয়, ত্রিপুরার প্রতি আকৃষ্ট হয়েছেন বিদেশি পর্যটকরাও। দু হাজার চব্বিশ সালে বিদেশি পর্যটকদের সংখ্যা ছয়ত্রিশ দশমিক পনেরো শতাংশ বৃদ্ধি পেয়ে হয়েছে একানব্বই হাজার জন। এই বৃদ্ধি সিকিমের পরে উত্তর পূর্ব ভারতের বিদেশি পর্যটকদের জন্য দ্বিতীয় প্রিয় গন্তব্যে পরিণত করেছে ত্রিপুরাকে। ত্রিপুরার পর্যটন উন্নয়ন নিগম কর্তৃপক্ষের মতে, রাজ্যের ঐতিহ্যবাহী স্থান যেমন উন্মুক্ত মঠ, রাজবাড়ি এবং স্থানীয় মেলা উৎসব আকৃষ্ট করছে পর্যটকদের। এছাড়া শহর ও গ্রামীণ পর্যটন কেন্দ্রের হোটেল, পরিবহন ব্যবস্থা এবং নিরাপত্তা ব্যবস্থার উন্নতি বিশেষ আকর্ষণ তৈরি করেছে বিদেশি পর্যটকদের জন্য। এই পর্যটক বৃদ্ধির প্রভাব শুধু পর্যটন খাতেই সীমিত নয়, স্থানীয় অর্থনীতি, হোটেল ও রেস্টুরেন্ট শিল্প এবং ছোট ব্যবসা প্রতিষ্ঠান নতুন শক্তি পাচ্ছে এই সাফল্য থেকে। পর্যটকরা শুধু রাজ্যকে দেখেন না, বরং সময় কাটানোর মাধ্যমে স্থানীয় জীবনের সাথে সংযোগও তৈরি করেন এখানে। নতুন পর্যটন কেন্দ্র স্থাপন, আন্তর্জাতিক পর্যটকদের জন্য প্রচারণা এবং আরও উন্নত সেবা প্রদানের মাধ্যমে ত্রিপুরাকে আরও আকর্ষণীয়, বিশেষ করে ধর্মীয় পর্যটনের গন্তব্যে রূপান্তরিত করার জন্য নেওয়া হয়েছে এই উদ্যোগ। ত্রিপুরা আজ শুধুই একটি পর্যটন কেন্দ্র নয়, এটি এক ধরনের আবিষ্কারও বটে। প্রকৃতি, ঐতিহ্য, শান্তি ও আতিথেয়তার এক অসাধারণ মেলবন্ধন এবং এই মেলবন্ধনই পর্যটক প্রিয় গন্তব্যে পরিণত করেছে ত্রিপুরাকে। Bureau report, News Now.